আসসালামু আলাইকুম সবাইকে। Dinajpur Board 2025 সালে আসা Right Form of Verb সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। এই ক্লাসটি আমরা খুবই বিস্তারিত এবং ডিটেলসে নেওয়ার চেষ্টা করেছি, যাতে একজন দুর্বল শিক্ষার্থীও অতি সহজে রাইট ফর্ম অফ ভার্বের ভীতি দূর করতে পারে। তাহলে চলো ক্লাসটি শুরু করি। দেখো, Jerry is an orphan, Jerry একজন এতিম। Came to the orphanage at the age of 4, সে মাত্র 4 বছর বয়সে এতিমখানায় এসেছিল। অর্থাৎ এটা কিন্তু অতীতের ঘটনা নির্দেশ করছে। তোমরা প্রত্যেকেই জানো অতীতের ঘটনা যখন নির্দেশ করে আমাদের কিন্তু সাবজেক্ট V2 অর্থাৎ পাস্ট ফর্ম এক্সটেনশন দিয়ে আমাদের অ্যান্সার করতে হয়। এখানে সাবজেক্ট দেওয়া রয়েছে হি, এখন আমাদের দায়িত্বটা হচ্ছে কাম এর V2টা বসানো, অর্থাৎ পাস্ট ফর্মটা বসানো। তাহলে আমরা এখানে বলতে পারি he came to the orphanage at the age of 4, মাত্র 4 বছর বয়সে সে এতিমখানায় এসেছিল। He lost, সে হারানো বা হারিয়েছিল। দেখো এখানে his parents in his infancy, সে তার শৈশবে তার পিতামাতাকে হারিয়েছিল। তাহলে এখানে যেহেতু অতীতের ঘটনা বা প্যাসেজ টোটালটাই তো অতীতের, সেজন্য আমরা কিন্তু সাবজেক্ট V2 extension অর্থাৎ আমাদের V2 দিয়েই অ্যান্সার করতে হবে বা পাস্ট ফর্ম দিয়ে অ্যান্সার করতে হবে। তাহলে আমরা এখানে বলতে পারি, দেখো he lost, সে হারিয়েছিল, his parents in his infancy, সে তার শৈশবে তার পিতামাতাকে হারিয়েছিল। দেন তারপর হি ড্যাশ কমিট মানে সমর্পণ করা, to the care of the orphanage, অর্থাৎ পরবর্তীতে সে নিজেকে সমর্পণ করেছিল বা সমর্পণ করতে বাধ্য হয়েছিল। কাদের কাছে বলতো? এটা এতিমখানার কাছে, অর্থাৎ কেউ তাকে রেখে গিয়েছিল, সে কিন্তু নিজের ইচ্ছায় আসেনি। যেহেতু সাবজেক্ট এখানে ভার্বের কাজ করছে না, সেজন্য আমাদের পাস্ট ইনডিফিনাইট প্যাসিভে অ্যান্সার করতে হবে। তোমরা প্রত্যেকেই জানো পাস্ট ইনডিফিনাইট প্যাসিভ মানে subject was were V3 extension. তাহলে এখানে দেখো আমাদের দেন হি এখানে রয়েছে কমিট, তাহলে আমাদের হি যেহেতু সিঙ্গুলার আমরা নেব ওয়াজ, আর কমিট এর V3 কি হবে? কমিটেড। তাহলে দেখো দেন তারপর he was committed to the care of the orphanage, তারপরে সে কিন্তু এতিমখানার তত্ত্বাবধানে বা এতিমখানায় নিজেকে আত্মসমর্পণ করেছিল বা হয়েছিল। He could hardly, দেখো এখানে কুড একটা মডাল অক্সিলারি, তোমরা প্রত্যেকেই জানো মডাল অক্সিলারির পরে V1 বসে। মডাল অক্সিলারি যারা চেনো না তাদের জন্য এখানে প্রত্যেকটা মডাল অক্সিলারি দেয়া রয়েছে, যাতে তোমরা পরবর্তীতে এই মডাল অক্সিলারির রুলটা মনে রাখতে পারো এবং খুবই সহজেই সমাধান করতে পারো। তাহলে দেখো can, could, may, might, shall, should, will, would, must, use to, need, dare, ought to, এগুলো যদি থাকে এদের পরে কিন্তু V1 বসাতে হবে। তাহলে এখানে কুড যেহেতু মডাল অক্সিলারি আমরা V1 বসাবো। তাহলে দেখো he could hardly রিকালেক্ট, সে খুবই কষ্টে মনে রেখেছিল। দেখো his parents memory, তার পিতামাতার কথা বা স্মৃতি সে কিন্তু খুবই কষ্টে মনে রেখেছিল বা খুব সামান্য, হার্ডলি মানে কদাচিৎ বা অল্প অল্পই মনে রাখতে পেরেছিল। তারপরে দেখো ইনস্পাইট অফ, দেখো এখানে অফ একটা প্রিপোজিশন, তোমরা প্রত্যেকেই জানো এতগুলো প্রিপোজিশন অর্থাৎ সকল প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি বসে। দেখো in spite of being an orphan, অর্থাৎ এতিম হওয়ার কারণে দেখো he had developed a strong fabric of morality, সে একটি অতুলনীয় নৈতিকতা ধারণ করেছিল। His inimitable morality, তার অতুলনীয় নৈতিকতা। দেখো এখানে drew him close to the writer, লেখকের কাছাকাছি তাকে নিয়ে এসেছিল। এখানে ড্র, দেখো এখানে ড্র যেহেতু V1, আমাদের V2 দিয়ে অ্যান্সার করতে হবে কারণ প্যাসেজটি অতীতের। তাহলে আমরা এখানে বলতে পারি his inimitable morality drew him close to the writer, তার অতুলনীয় নৈতিকতা তাকে লেখিকার কাছাকাছি নিয়ে এসেছিল। The writer, লেখিকা, ইমপ্রেস উইথ হিম, লেখিকা তার উপরে ইমপ্রেস হয়েছিল। দেখো পাস্ট ইনডিফিনাইট প্যাসিভ, আমাদের উত্তর করতে হবে ওয়াজ ওয়ার V3 দিয়ে। তাহলে এখানে আমরা বলতে পারি the writer was impressed, লেখিকা মুগ্ধ হয়েছিল, উইথ হিম তার উপর, লেখিকা তার উপর মুগ্ধ হয়েছিল। লেখিকা কিন্তু নিজে মুগ্ধ করেনি, লেখিকা মুগ্ধ হয়েছিল। তারপরে দেখো she started, সে শুরু করেছিল। দেখো এখানে শো অ্যাফেকশন ফর হিম, লেখিকা তার উপর মায়া দেখাতে শুরু করেছিল। দেখো এখানে স্টার্টেড একটা ভার্ব, তো একই সেন্টেন্সের দ্বিতীয় ভার্বে আইএনজি যুক্ত করতে হয়, তোমরা প্রত্যেকেই জানো। She started showing affection for him, লেখিকা তার জন্য মায়া দেখাতে শুরু করেছিল। দেখো এখানে তুমি যদি টু শো দাও তাও কিন্তু হবে, অর্থাৎ ইনফিনিটিভে অ্যান্সার করলেও হবে। তারপরে দেখো Jerry take her as his mother, Jerry তাকে তার মা হিসেবে গ্রহণ করেছিল। তাহলে দেখো অতীতের ঘটনা, সেজন্য আমাদের V2 দিয়ে অ্যান্সার করতে হবে। তাহলে দেখো এখানে হবে Jerry took her as his mother, Jerry তাকে তার মা হিসেবে নিয়েছিল। হি ফ্যাব্রিকেটেড এ লাই, সে একটা মিথ্যা বলেছিল। উইন জিততে, হার হার্ট তার হৃদয় জিততে সে একটা মিথ্যা বলেছিল। এখানে দেখো হি ফ্যাব্রিকেটেড এ লাই, সে একটা মিথ্যা বলেছিল জিততে, দেখো হার হার্ট তার হৃদয় জিততে। তোমরা প্রত্যেকেই জানো যে কোনো সেন্টেন্স দ্বারা যদি উদ্দেশ্য বোঝায় তাহলে টু যুক্ত V1 বসে। দেখো এখানে সে কি জন্য মিথ্যা বলেছিল, সে দেখো তার হৃদয় জয় করতে, একটা উদ্দেশ্য ছিল হৃদয় জয় করা, সেজন্য এখানে দেখো উদ্দেশ্য বোঝালে শেষের ভার্বের আগে টু বসে। এখানে আমরা বলতে পারি he fabricated a lie to win her heart, সে মিথ্যা বলেছিল তার হৃদয় জয় করতে। The orphan বয় অর্থাৎ এতিম বালকটি, দেখো কাম closer to her, অর্থাৎ এতিম বালকটি তার কাছাকাছি এসেছিল। এখানে যেহেতু অতীতের ঘটনা, আমরা কাম থেকে V2 কেম বসাবো। দেখো, the orphan boy came closer to her, এতিম বালকটি তার আরও কাছাকাছি এসেছিল। She also love him like her son, সেও তাকে তার সন্তানের মতোই ভালোবাসত। অতীতের ঘটনা আমরা V2 দিয়ে অ্যান্সার করব। তাহলে দেখো, she also loved him like her son, সেও তাকে তার সন্তানের মতোই ভালোবাসতো। ওয়ান্স she leave, একদা সে ত্যাগ করেছিল, ছেড়ে গিয়েছিল, the place স্থানটি। তাহলে দেখো এখানে লিভ কি হয়ে যাবে? লেফট, একদা সে ত্যাগ করেছিল। দেখো বাট কিন্তু, she dash, দেখো চ্যারিশ মানে লালন করা, ধারণ করা, the memory of the boy till her old age. তাহলে দেখো তার বৃদ্ধ বয়স পর্যন্ত সে কিন্তু ওই বালকটির স্মৃতি লালন করেছিল বা ধারণ করেছিল। তাহলে এখানে বলতে পারি she cherished, সে ধারণ করেছিল, লালন করেছিল, the memory of the boy অর্থাৎ বালকটির স্মৃতি, টিল হার ওল্ড এজ অর্থাৎ দেখো তার বৃদ্ধ বয়স পর্যন্ত সে কিন্তু সেই মেমোরিটা ধারণ করেছিল, অর্থাৎ বালকের মেমোরি বা স্মৃতিটা ধারণ করেছিল। এট এ গ্লান্স আমি যদি কেন কোনটা উত্তর হলো একবার তোমাদের বলি তাহলে কি হবে। দেখো এখানে টোটাল প্যাসেজটা যেহেতু অতীতের ছিল সেজন্য কিন্তু এখানে ম্যাক্সিমাম V2 দিয়েই উত্তর করতে হয়েছিল। তাহলে এখানে দেখো হি কেম অতীতের ঘটনা, কারণ 4 বছর এই জায়গায় উল্লেখ আছে, 4 বছর বয়সে সে এতিমখানায় এসেছিল। He lost সে হারিয়েছিল। তারপরে দেখো হি ওয়াজ কমিটেড সে সমর্পণ করেছিল। তারপরে দেখো they could hardly recall সে কদাচিৎ বা খুবই অল্প মনে রাখতে পারতো। দেখো এখানে could modal auxiliary V1। তারপরে দেখো অফ একটা প্রিপোজিশন, তোমরা প্রত্যেকেই জানো প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি, অফ বিং। তারপরে দেখো এখানে অতীতের ঘটনা সেজন্য ড্রিউ। তারপরে দেখো এটা passive structure, past indefinite passive, was impressed, the writer was impressed. তারপরে দেখো স্টার্ট একটা ভার্ব, একই সেন্টেন্সের দ্বিতীয় ভার্ব, সেখানে কিন্তু আইএনজি যুক্ত করতে হয়। তারপরে দেখো অতীতের ঘটনা, সেজন্য আমাদের V2 অর্থাৎ জেরি টুক, আমাদের V2 দিয়ে উত্তর করতে হয়েছিল। তারপরে দেখো এই বাক্যে কিন্তু উদ্দেশ্য বোঝাচ্ছিল, সেজন্য আমরা টু যুক্ত V1 অর্থাৎ টু উইন। তারপরে দেখো এখানে অতীতের ঘটনা, এজন্য কেম। তারপরে রয়েছে দেখো এখানে অতীতের ঘটনা লাভড। তারপরে দেখো সে এই যে ওয়ান্স দ্বারা অতীতের ঘটনা বোঝাচ্ছে, এজন্য লেফট। আর এখানে সে লালন করতো, ধারণ করতো, এজন্য চ্যারিস্ট অর্থাৎ V2। এখানে কিন্তু সবগুলো প্রায় V2 দিয়ে, কারণ অতীতের প্যাসেজ অতীতে আমাদের করতে হতো, এজন্য পাস্ট ফর্মে আমরা বেশিরভাগগুলো অ্যান্সার করেছি।